আল্লাহ।
আমি আর প্রিন্সিপাল হেফাজতের সভাপতি।
ব্রাহ্মণবাড়িয়া বড় মাদ্রাসার প্রিন্সিপাল।
ময়নার যে হত্যাকাণ্ড, এটা কোনো মানুষ এই কাজ করতে পারে না। আমরা সঠিক তদন্ত করে দোষীকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার দাবি জানাই। আর প্রশাসনকে বলবো, প্রমাণ ছাড়া নির্দোষ ব্যক্তিদেরকে যাতে হয়রানি না করে।
ব্রাহ্মণবাড়িয়ায় ময়না নামের এক শিশুর লাশ মসজিদের দ্বিতীয় তলা থেকে উদ্ধারের ঘটনায় ইমাম ও মুয়াজ্জিনকে গ্রেফতারে উদ্বেগ প্রকাশ করেছেন হেফাজতে ইসলামের মহাসচিব আল্লামা সাজিদুর রহমান। এই ঘটনা যাতে ভিন্ন খাতে নেওয়া না হয় সে ব্যাপারে প্রশাসনের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। এই হত্যাকাণ্ডের সঙ্গে ইমাম মুয়াজ্জিন বা যে কেউ জড়িত থাকুক, প্রকৃত অপরাধীর সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন তিনি। গতকাল ব্রাহ্মণবাড়িয়া সরাইলে আলোচিত মাইমুনা আক্তার ময়না হত্যার ঘটনায় তার বাড়িতে যান হেফাজতে ইসলাম বাংলাদেশের মহাসচিব। এ সময় তার সাথে ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা হেফাজতের সভাপতি মুফতি মুবারকুল্লাহ, সিনিয়র সহসভাপতি মুফতি বোরহানউদ্দিন, সেক্রেটারি মাওলানা আলী আজম কাসিমি সহ জেলার সিনিয়র নেতারা। দুপুরে নিহত মাইমুনা আক্তার ময়নার পিতা আব্দুর রাজ্জাক সহ শোক সন্ত্রস্ত পরিবারের সদস্যদের সাথে সাক্ষাৎ করেন তিনি। এই নৃশংস হত্যাকাণ্ডের সাথে জড়িত প্রকৃত দোষীদের খুঁজে বের করে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড নিশ্চিত করতে হবে। তার সাথে যেন কোনো নিরপরাধ ব্যক্তি হয়রানি ও ভোগান্তির শিকার না হয় সেদিকেও প্রশাসন সর্বোচ্চ খেয়াল রাখতে হবে। হত্যাকাণ্ডের সাথে জড়িত সন্দেহে মসজিদের ইমাম ও মুয়াজ্জিনকে গ্রেফতার করে রিমান্ড দেওয়ায় উদ্বেগ প্রকাশ করেন তিনি। এ সময় শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করে মহান আল্লাহর দরবারে দোয়া করেন হেফাজত মহাসচিব আল্লামা সাজিদুর রহমান।